পৃথিবী তার শেষ অধ্যায়ের দিকে এগিয়ে চলেছে, ফিতনা ছড়িয়ে পড়ছে চারিদিকে। ঠিক এই ভয়াবহ সময়ে আল্লাহ পাঠাবেন মাহদী আলাইহিস সালামকে। কিন্তু প্রশ্ন হল, এত বড় দায়িত্ব পালনের জন্য কারা হবেন মাহদীর সহযোদ্ধা? কারা হবেন ইতিহাস গড়া সেই সোনালী সৈনিক? চলুন আজ আমরা মাহদীর সঙ্গী ও বাহিনীর পরিচয় খুঁজে বের করি হাদিসের আলোকে। আপনারা দেখছেন Ummah Kantho, একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম যেখানে কুরআন ও সহিহ হাদিসের নিখুঁত তথ্যের আলোকে সত্য প্রচার করা হয়। আমাদের লক্ষ্য উম্মাহকে সত্য পথে ঐক্যবদ্ধ করা, ইসলামের আদি সৌন্দর্য তুলে ধরা। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামের আলো ছড়িয়ে দিন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছে, মাহাদির নেতৃত্বে থাকবে এক বিশাল দল, যাদের ঈমান ও সাহসিকতা হবে নজিরবিহীন। এই বাহিনী গড়ে উঠবে বিশ্বাস, তাকওয়া, ধৈর্য ও জিহাদের মিশ্রণে। রাসূল বলেন, মাহাদির সাথে হবে তিনশো তেরো জন বা তিনশো চোদ্দ জন লোক, বদরের সাহাবীদের সংখ্যার সমান। মুসনাদে আহমদ, হাদিস আট হাজার চারশো একানব্বই, পৃষ্ঠা পাঁচশো বারো। তারা হবেন আল্লাহর বিশেষভাবে নির্বাচিত ও প্রশিক্ষিত মুমিন যোদ্ধা। তিনশো তেরো জন, সংখ্যায় ছোট কিন্তু গুণে বিরাট। তাদের ঈমান হবে লৌহের মতো দৃঢ়। দুনিয়ামুখিতা, ভীতুতা বা লোভ কিছুই তাদের চরিত্রে থাকবে না। রাসূল বলেন, তাদের হৃদয় হবে লৌহের টুকরার মতো দৃঢ়। মুসনাদে আহমদ, হাদিস আট হাজার চারশো একানব্বই, পৃষ্ঠা বারো। তারা এক মহান দায়িত্ব নিয়ে আসবেন, পৃথিবীকে জুলুম থেকে মুক্ত করা ও ইনসাফ প্রতিষ্ঠা করা। মাহাদির বাহিনী কোথা থেকে আসবে? হাদিসের বর্ণনায় এসেছে, এই সঙ্গীরা সারা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে আসবে, বিশেষ করে খোরাসান অঞ্চল, আজকের আফগানিস্তান, ইরান, তুর্কমেনিস্তান এলাকা থেকে কালো পতাকাবাহী আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোরাসান থেকে কালো পতাকাবাহী আসবে। যখন তারা আসবে তখন মাহাদির প্রতি সাহায্য করবে। সুনানে ইবনে মাজা, হাদিস চার হাজার চুরাশি, পৃষ্ঠা নয়শো বিশ। তারা হবে আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক বিশুদ্ধ সেনাদল, যারা মাহাদির হাতে বায়াত গ্রহণ করবে। মাহাদির বাহিনীর বিশেষ বৈশিষ্ট্য, তারা আল্লাহর রাস্তায় প্রাণ বিলিয়ে দিতে দ্বিধাবোধ করবে না। সত্য প্রতিষ্ঠার জন্য তারা জীবন মরণকে সমান জ্ঞান করবে। দুনিয়ার মোহ তাদের স্পর্শ করবে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যুদ্ধ করবে এবং আল্লাহ তাদের মাধ্যমে বিজয় দান করবেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো তেরো, পৃষ্ঠা নয়শো ছাব্বিশ। তারা হবে দুনিয়ার শেষ যুগের সবচেয়ে সম্মানিত যোদ্ধা, যারা আল্লাহর জমিনে তার দ্বীনের পতাকা উড্ডীন করবে। মাহাদির বাহিনীর পরিচয় ও গুণাবলী। মাহাদির বাহিনী হবে একদল সাহসী, পরিশুদ্ধ ও নিষ্ঠাবান মুমিন। তারা দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেদের জীবন উৎসর্গ করবে। দুনিয়ার ফিতনা, লোভ, বাহ্যিক জৌলুস তাদের ইমানকে টলাতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের অন্তর হবে লৌহের টুকরার মতো, তারা কখনো পলায়ন করবে না, কখনো দুর্বল হবে না। মুসনাদে আহমদ হাদিস আট হাজার চারশো একানব্বই, পৃষ্ঠা পাঁচশত বারো। এরা এমন ইমানদার হবে যারা ইতিহাসের শেষ মহান বিপ্লবের সৈনিক হবে। মাহাদির বাহিনীর উৎস। দুনিয়ার নানা প্রান্ত থেকে মাহাদির সঙ্গীরা আসবে। বিশেষভাবে খোরাসান অঞ্চল, বর্তমানে আফগানিস্তান, ইরান, তুর্কমেনিস্তান ইত্যাদি। বর্তমানে আফগানিস্তান, ইরান, তুর্কমেনিস্তান থেকে এক মহাসেনা দল কালো পতাকা নিয়ে আসবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোরাসান থেকে কালো পতাকা বাহিনী বের হবে, তারা মাহাদি আলাইহিসসালামকে সাহায্য করবে। সুনানে ইবনে মাজা হাদিস চার হাজার চুরাশি, পৃষ্ঠা নয়শত বিশ। এই বাহিনী আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবে এবং তারা ইতিহাসের সবচেয়ে সম্মানিত সেনাদলে পরিণত হবে। মাহাদির বাহিনীর লক্ষ্য ও মিশন। মাহাদির বাহিনী শুধু যুদ্ধ করার জন্য নয়, বরং দুনিয়ায় ইনসাফ, ন্যায় বিচার ও ইসলামিক খিলাফত প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবে। তারা বাতিলের শক্তিকে ধ্বংস করে আল্লাহর জমিনে তার বিধান প্রতিষ্ঠা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যুদ্ধ করবে এবং আল্লাহ তাদের মাধ্যমে বিজয় দান করবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো তেরো, পৃষ্ঠা নয়শো ছাব্বিশ। তারা পৃথিবীকে অন্যায়, কুফুর ও জুলুমের অন্ধকার থেকে মুক্ত করবে। মাহাদির বাহিনীর শক্তি ও মনোবল। মাহাদির বাহিনী হবে বিশুদ্ধ আত্মার মানুষদের সমষ্টি। তারা বাহ্যিক সংখ্যা বা অস্ত্রের উপর নির্ভর করবে না, বরং তাদের আত্মিক শক্তি, তাকওয়া এবং আল্লাহর সাহায্যের উপর নির্ভর করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সংখ্যায় কম হবে, কিন্তু আল্লাহর সাহায্য আল্লাহর সাহায্য তোমাদের সাথে থাকবে। সহিহ মুসলিম দুই হাজার নয়শো তেরো, পৃষ্ঠা নয়শো ছাব্বিশ। তাদের মাধ্যমে সত্যের বিজয় হবে এবং পৃথিবীতে আবারও আল্লাহর ন্যায়ের আলো উদ্ভাসিত হবে। মাহাদির বাহিনীর আত্মিক বৈশিষ্ট্য। মাহাদির বাহিনীর সবচেয়ে বড় শক্তি হবে তাদের ঈমান। তাদের হৃদয় হবে একনিষ্ঠতা, তাকওয়া এবং সাহসিকতার মূর্ত প্রতীক।
তাদের আত্মা হবে আল্লাহর সন্তুষ্টির প্রতি সমর্পিত। কোনো দুনিয়াবি লোভ বা ভয়ভীতির ছায়া তাদের স্পর্শ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের অন্তর হবে লৌহের মতো কঠিন, তারা কোনো সময় পলায়ন করবে না। মুসনাদে আহমদ, হাদিস আট হাজার চারশো একানব্বই, পৃষ্ঠা পাঁচশো বারো। এই বাহিনী হবে দৃঢ় সংকল্প ও অটুট বিশ্বাসের বাহিনী। মাহাদির বাহিনীর সংগ্রাম ও যুদ্ধের ময়দান। মাহদীর বাহিনী শুরু করবে মক্কা ও মদিনা থেকে। তারপর তারা বিশ্বের শক্তিশালী বাতিল শাসকদের বিরুদ্ধে লড়বে। তারা পৃথিবীর সর্বত্র আল্লাহর বিধান প্রতিষ্ঠার সংগ্রাম চালাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, তারা যুদ্ধ করবে, বিজয় অর্জন করবে এবং দুনিয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো তেরো, পৃষ্ঠা নয়শো ছাব্বিশ। এই বাহিনীর সংগ্রাম হবে শয়তানি সিস্টেমের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ। কালো পতাকা একটি বিপ্লব। মাহাদির সঙ্গীরা কালো পতাকা ধারণ করবে, যা হবে ফিতনা ও জুলমের বিরুদ্ধে একটি প্রতীকী বিপ্লবের ঘোষণা। কালো পতাকা নিয়ে তারা এক মহাযুদ্ধে অবতীর্ণ হবে এবং আল্লাহর সাহায্যে বিজয়ী হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোরাসান থেকে কালো পতাকা আসবে, তারা মাহাদির নেতৃত্বে যুদ্ধ করবে এবং আল্লাহ তাদের বিজয় দান করবেন। সুনানে ইবনে মাজাহ হাদিস চার হাজার চুরাশি, পৃষ্ঠা নয়শত বিশ। এই পতাকা হবে দুনিয়ার বাতিল শক্তির পতনের এক জ্বলন্ত বার্তা। মাহাদির হাতে বায়াতের গুরুত্ব। মাহাদির হাতে বায়াত নেবে মাহাদির হাতে যারা বায়াত নেবে তাদের জন্য তা হবে চিরস্থায়ী সৌভাগ্যের সনদ। মাহাদির বায়াত হবে কাবা শরীফের কাছে জমজম কূপের পাশে, যা হবে এক মহামানবীয় ঐতিহাসিক ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদিকে মক্কার কাবাঘরের পাশে জোরপূর্বক বায়াত দেওয়া হবে। মুসনাদে আহমদ হাদিস আট হাজার চারশো একানব্বই, পৃষ্ঠা বারো। এই বায়াতের মাধ্যমে এই বায়াতের মাধ্যমে শুরু হবে পৃথিবীর শেষ মহাবিপ্লব। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের এক একটি শেয়ার, এক একটি দোয়া আমাদের দাওয়াহের যাত্রাকে আরও এগিয়ে নেবে ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।